আগ পাতে শাক আর শেষ পাতে চাটনি যদি না হয় তাহলে কিন্তু আমাদের খাওয়াটা পরিপূর্ণ হয় না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে জলপাইয়ের চাটনি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই জলপাইয়ের চাটনি বানিয়ে নিচ্ছি। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজ আমি এই জলপাইয়ের চাটনি বা জলপাইয়ের টক বানিয়ে নিচ্ছি, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জলপাইয়ের চাটনি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 7 থেকে 8টা নিয়েছি জলপাই। জলপাইয়ের বোটাগুলোকে বাদ দিয়ে ভালো মতন 2 থেকে 3 বার আমি প্রথমে জলপাইগুলোকে ধুয়ে নেব। বোটা বাদ দিয়ে জলপাইগুলোকে আমি 2 থেকে 3 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিলাম। এখন একটা কুকারের মধ্যে আমি জলপাইগুলি দিয়ে দুটো সিটি মেরে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। গ্যাসের ফ্লেম অন করে আমি প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিলাম। এখন দুটো সিটি মারার জন্য ওয়েট করছি। দুটো সিটি মেরে আমি জলপাইগুলোকে ঠিক এরকম সিদ্ধ করে নিলাম। দেখুন, এখন একটু হাত দিয়ে আমি জলপাইগুলোকে ভেঙে দেব। যদি ভিতরে কোনো পোকা বা কিছু থাকে সেগুলো তাহলে বেরিয়ে আসবে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জলপাইয়ের ভিতরে পোকা হয়। এভাবে আমি সমস্ত জলপাইগুলোকে একবার ভেঙে চেক করে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি দিয়ে দেবো একদম সামান্য সর্ষের তেল। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো করে গরম করে নেব। তেলকে গরম করে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো সর্ষে। দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড একটু তেলের সাথে ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত সর্ষেগুলো একটু ফুটছে ততক্ষণ ফ্রাই করে নেব। সর্ষেগুলো ফোটা শুরু হয়েছে দেখুন, তার মানে ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া জলপাই। দিয়ে জলপাইকে খুব ভালো মতন এখন আমি আবার ফোড়নের সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন জলপাইকে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর সামান্য দিয়ে দেব গুঁড়ো হলুদ। এখানে আমি কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি একটু জলপাইকে কষিয়ে নেব।
জলপাইয়ের টক বা জলপাইয়ের চাটনি সকলেই বানাতে জানেন, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমেরই হয়। খুব ভালো মতন নুন হলুদের সাথে জলপাইকে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি জলপাইকে মিশিয়ে নিলাম। খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমি জলপাইগুলোকে আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এছাড়াও জলপাইয়ের চাটনি বানানোর আগে জলপাইগুলোকে যদি একটু নুন দিয়ে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু টকটা কমে যায়। এখন একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি ঝোলকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 5 থেকে 7 মিনিট একটা কভার দিয়ে ফুটিয়ে নিলাম। কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি প্রথমে 6 টেবিল চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে একবার আমি চেক করে নেব। যদি মনে হয় আর দিতে হবে তাহলে পরে দেব। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। নুনটা আমার একটু কম মনে হচ্ছে, আমি আরও কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুন দিয়ে নুনকেও একবার ভালো করে মিশিয়ে নেব। একবার আমি চেক করে দেখে নিলাম, মনে হচ্ছে আমার আর একটু চিনি লাগবে। আরও 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। টোটাল আমি এখানে 6 2 8 টেবিল চামচ চিনি দিলাম। তবে যে কোনো চাটনি একটু টক না হলে ভালো লাগে না। দিয়ে চিনিকে ভালো মতন মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলেই হয়ে যাবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চিনি দিয়ে আরও মিনিট দুয়েক আমি ফুটিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আমার আজকের রেসিপি জলপাইয়ের চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।